দাদা, আপনি সেই বিএড কলেজের ছাত্র না, যে ফাঁকা টোটো ছাড়া উঠতেন না? বিএড স্টুডেন্ট হয়ে এখন আপনি তাবিজ বিক্রি করে বেড়াচ্ছেন, এটা আবার কেমন ব্যাপার? দাদা, কোথায় যাবেন?
করখা বিএড কলেজ।
আরে, আমি তো ওইদিকে যাবো, বসেন।
না, আমি আপনার টোটোতে যাব না।
কেন যাবেন না? আমি তো ওইদিকে যাব, আর টোটো তো ফাঁকা আছে, বসেন।
কোথায় ফাঁকা আছে? এটা কি প্যাসেঞ্জার বসে আছে? I am B.Ed student, আমি ফাঁকা টোটো ছাড়া যাই না। Excuse me, please go now. হ্যাঁ bro, just wait 2 minute. হ্যাঁ, ওকে।
কোথায় কলেজ?
হ্যাঁ।
বসেন।
Sorry uncle, I cannot going to your old toto.
5 টাকা ভাড়া, 5 টাকা।
আহা, আপনি বুঝতে পারছেন না, আমি পুরনো টোটোতে যাব না। আমি বিএড স্টুডেন্ট, আমার একটা স্ট্যাটাস আছে, আমি পুরনো টোটোতে যাই না, আপনি যান। হ্যাঁ ব্রো, চলে আসছি। ওকে। <laughs> তাই?
হ্যাঁ।
কি বলিস তুই? যাক, খুব ভালো।
হ্যাঁ, আমি আগেই বলছিলাম এরকমই হবে, বুঝলি?
ওরে বাবা, সেই ব্যাপার।
সেই মজা করছিস তাহলে। ব্রো, সামনে দোকানে চল, চপ ঘুগনি খাই।
তুই কি গাধা আছিস? এই ফুটপাতের দোকানে গিয়ে আমরা চপ ঘুগনি খাবো? আরে আমরা বিএড স্টুডেন্ট, আমাদের একটা স্ট্যাটাস আছে, আর সেই স্ট্যাটাসকে মেনটেন করে চলতে হবে, বুঝলি? আর এগুলো দোকানে গিয়ে তুই পার্সোনালিটি ডাউন করতে চাস? কি বলিস টুম্পা?
হ্যাঁ, দীপু is right.
হ্যাঁ।
No, I am just asking.
সব সময় মনে রাখবি, we are B.Ed student, we are not 5 plus student, okay? চল, কোথায় খেতে হয় আমি তোদের নিয়ে যাচ্ছি, চল আয়।
এই রেস্টুরেন্টে নিয়ে আসলি?
হ্যাঁ।
এখানে বসি, লাইটটা খুব ভালো দেখাচ্ছে এখানে।
Waiter, please come. দেখ, যদি খেতে হয় এরকম জায়গায় এসে খেতে হবে, তবেই আমাদের স্ট্যাটাস মেনটেন থাকবে, বুঝতে পারলি? এটা সবসময় মনে রাখবি, আমরা হচ্ছে বিএড স্টুডেন্ট, যেখানে সেখানে আমরা খেতে পারি না।
হ্যাঁ দীপু, ওই কি ডিসগাস্টিং জায়গায় গেছিলি।
হ্যাঁ, এই তো।